সমগ্র শিক্ষা নিয়ে এই মুহূর্তের বড় আপডেট, রাজ্য সরকারের বড় সিদ্ধান্ত। রাজ্যের তৃণমূল সরকার, আপনারা সকলেই জানেন, যারা ক্ষমতায় রয়েছে তারা এবার সমগ্র শিক্ষার একটা ডিপার্টমেন্ট, আপনারা সকলেই জানেন স্পেশাল এডুকেটর, এই স্পেশাল এডুকেটরদের নিয়ে বড় চিন্তাভাবনা পশ্চিমবঙ্গ সরকারের। যে খবর আমাদের কাছে এসছে, আপনারা সকলেই জানেন স্পেশাল এডুকেটার্সদের যে কাজ বা তাদের নিয়োগটা রাজ্যের যারা যে সিস্টেমের মধ্যে বা যে পঠন পাঠনের মধ্যে তাদেরকে শিক্ষা দান করে থাকে এই স্পেশাল এডুকেটার্স যারা শিক্ষকরা রয়েছেন। তো এবার এই স্পেশাল এডুকেটার শিক্ষকদের সরাসরি চুক্তিভিত্তিক নয়, স্থায়ীভাবে নিয়োগ করবে রাজ্য সরকার। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর। এবং আপনাদের জানিয়ে রাখি, আগামীকালকে রাজ্যের সমস্ত প্রিন্ট মিডিয়া, সোশ্যাল মিডিয়া বা টেলিভিশন মিডিয়াতে আপনারা এই খবর পেয়ে যাবেন। বিশেষ করে পত্রিকাগুলোতে এই খবর আপনারা পাবেন। বন্ধুরা, যে খবর আমাদের কাছে এসছে সেটা হচ্ছে গত বছরের শেষের দিকেই বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের, যে বিষয়টা আপনাদের জানালাম, শিক্ষক তথা স্পেশাল এডুকেটার্স, এদের জন্য রাজ্য সরকার একটা বড় সিদ্ধান্ত নিয়েছে। তাদের জন্য কিছু নতুন চিন্তাভাবনা নিয়েছে রাজ্য সরকার। এই শিক্ষকদের, আপনাদের জানিয়ে রাখি, এই শিক্ষকদের জন্য রাজ্য সরকার এবার থেকে নিয়োগের একটা বিধি তৈরি করেছে। সেই বিধিতে রাজ্যের চুক্তিভিত্তিক স্পেশাল এডুকেটার্সদের জন্য 10% আসন সংরক্ষণের কথা বলা হয়েছে। আর এবার মন্ত্রিসভার বৈঠকে সেই বিধি প্রণয়নের প্রস্তাব অলরেডি ছাড়পত্র পেয়েছে বলে সূত্র মারফত খবর। আপনাদের জানিয়ে রাখি, 2024 সালের শেষের দিকেই এই নিয়ে উদ্যোগী হয়ে ওঠে রাজ্য সরকার। সেই সময় মন্ত্রিসভার বৈঠকে স্কুল সার্ভিস কমিশন আইন সংশোধনের সিদ্ধান্ত নেওয়া হয়। আর এরপরেই সরকারের তরফ থেকে বিধি প্রণয়নে জোর দেওয়া হয়, অর্থাৎ নতুন একটা আইন নিয়ে আসা হয়। আর এরপর একটা খসড়া বানানো হয়। সেই খসড়া বানিয়ে নিয়োগের জন্য বেশ কিছু নতুন বিষয় সংযোজন করা হয়েছে। এর মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট হলো 10 বছরের জন্য ওএমআর সিটের সংরক্ষণ। ওএমআর সিট বিতর্কের জেরে আপনারা সকলেই জানেন 2016 সালের এসএসসির প্রায় 26,000 চাকরি এই মুহূর্তে অনিশ্চিত রয়েছে। আর এবার উল্লেখযোগ্যভাবে প্রথমবারের জন্য স্পেশাল এডুকেটার্স নিয়োগ করতে চলেছে রাজ্য সরকার। এতদিন অবধি আপনাদের সকলেই জানা কন্ট্রাকচুয়ালভাবে এই পদে নিয়োগ করা হতো। বর্তমানে আপার প্রাইমারি পার্শ্ব শিক্ষকরা যে স্যালারি পায় সেম স্যালারি দেওয়া হয় স্পেশাল এডুকেটার শিক্ষকদের। তবে এবার থেকে সকল শিক্ষকদের জন্য নিয়োগের ক্ষেত্রে সরকারের তরফ থেকে 10% আসন সংরক্ষণ রাখা হয়েছে। অর্থাৎ যখনই শিক্ষক নিয়োগ হবে 10% স্পেশাল এডুকেটার্স নিয়োগ হবে রাজ্যে। আর নিয়োগ বিধির এই খসড়া তৈরি হওয়ার পর শিক্ষানুরাগী ঐক্যমঞ্চের সাধারণ সম্পাদক মাননীয় কিঙ্কর অধিকারী মুখ খুলেছেন। তার যেটা বক্তব্য, অর্থাৎ কিঙ্কর অধিকারী যেটা বলেছেন যে সুপ্রিম কোর্টের নির্দেশ নয়া নিয়মে স্কুলগুলিতে স্থায়ীভাবে স্পেশাল এডুকেটার্স নিয়োগে উদ্যোগ নেওয়া হয়েছে। এটা ভীষণ আনন্দের খবর। তবে এই নিয়োগ প্রক্রিয়া যাতে সম্পূর্ণ দুর্নীতিমুক্তভাবে সম্পন্ন হয় তার দাবি জানাচ্ছি। না হলে একটা প্যানেলের নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ হতে 10 বছর পেরিয়ে যাবে। বন্ধুরা, রাজ্যের তরফ থেকে এই শিক্ষকদের জন্য আগেই উদ্যোগ নেওয়া হয়েছিল, নিয়োগের বিধির খসড়াও তৈরি হয়ে গিয়েছিল। এবার মন্ত্রিসভার বৈঠকে সেই বিধি প্রণয়ন প্রস্তাব ছাড়পত্র পেয়েছে। সরকারের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছে শিক্ষক সমাজ এবং বিশেষ করে স্পেশাল এডুকেটার্সদের যে সংগঠন রয়েছে তারাও। এবার দেখার বিষয় বন্ধুরা, কত তাড়াতাড়ি নোটিফিকেশন বা এই বিষয় নিয়ে রাজ্য সরকার বিজ্ঞপ্তি বার করছে। তবে যা খবর, রাজ্য সরকার শিক্ষা ডিপার্টমেন্টে বেশ কিছু সিদ্ধান্ত নিয়েছে, যার সমস্ত কিছু রিপোর্টিং আপনারা আগামী দিনে দেখতে পাবেন। কিন্তু সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় দেখুন, রাজ্য সরকার একাধিক চিন্তাভাবনা চালাচ্ছে, সব কিছু করছে, কিন্তু যেটা বেসিক এই মুহূর্তে যেটা বেসিক ডিমান্ড সেটা হচ্ছে ভাতা বৃদ্ধি। স্পেশাল এডুকেটার্স পার্মানেন্টভাবে রাজ্য সরকার নিয়োগ করবে। এর আগে সমগ্র শিক্ষা অভিযানের আন্ডারে তারা ছিলেন। যারা অলরেডি কর্মরত রয়েছেন, যে স্পেশাল এডুকেটার্সরা আজ থেকে প্রায় 10 বছর 15 বছর ধরে কাজ করছেন, তাদের জন্য কি হবে, তাদের কি রূপরেখা হবে, সেই নিয়ে এখনও পর্যন্ত কোনো আপডেট পাওয়া যায়নি। এবার যদি পুরো পদটাকেই রাজ্য সরকার পার্মানেন্ট করে দেয়, তাহলে একটা পজিটিভ বিষয় হবে, একটা বড় ঐতিহাসিক পদক্ষেপ হবে রাজ্য সরকারের। তবে সেই সম্ভাবনা অত্যন্ত কম, এবং সম্ভাবনা যে নেই সেটা বলাও ভুল হবে, তার কারণ সংখ্যাই কম রয়েছে। সারা রাজ্যব্যাপী বর্তমানে যারা কর্মরত স্পেশাল এডুকেটার্স রয়েছে, সংখ্যা হয়তো 1 থেকে 2 হাজার বা খুব জোরে যদি হয় 3 হাজার হতে পারে। এক্স্যাক্টলি ফিগার আমরা অফিসিয়ালি বলতে পারছি না, তবে আমাদের যা মোটামুটি প্রেডিকশন মোটামুটি 2 থেকে 3 হাজারের কাছাকাছি, অর্থাৎ 1 থেকে 3-এর মধ্যে তারা রয়েছে পশ্চিমবাংলার। এই অল্প সংখ্যক, অর্থাৎ আমরা যদি 3000-ই সর্বোচ্চ ধরে নিই, 3000 কর্মচারীকে রাজ্য সরকার চাইলে যে কোনো মুহূর্তে স্থায়ী করতে পারে। কিন্তু বিষয় হচ্ছে তারাও সমগ্র শিক্ষার আন্ডারে নিযুক্ত হয়েছেন। তাদেরকে যদি রাজ্য সরকার টোটালি হাইজ্যাক করে নেয় শিক্ষা দপ্তরে, তাহলে একটা সবুজ সংকেত রয়েছে। তবে সমগ্র শিক্ষার যারা আরও কর্মচারী রয়েছে, যেমন পার্শ্ব শিক্ষক রয়েছে, শিক্ষাবন্ধু রয়েছে, তাদের জন্য এখনও পর্যন্ত রাজ্য সরকার সেইভাবে কোনো পদক্ষেপ নেয়নি। তবে ভাতা বৃদ্ধির খবর রয়েছে, ভাতা বৃদ্ধির একটা সম্ভাবনা রয়েছে। শাসকপন্থী সংগঠন থেকে শুরু করে আমরা বঞ্চিত ফোরাম, প্রত্যেকটা সংগঠনের দাবিপত্র রাজ্যের মুখ্যমন্ত্রী, ওএসডি, মুখ্য সচিব থেকে শুরু করে সমস্ত জায়গায় তারা জমা করেছে। দেখার বিষয় এবার রাজ্য সরকার এই সমগ্র শিক্ষার বাকি কর্মচারীদের জন্য কী চিন্তাভাবনা করছে। তবে তার সঙ্গে একটা নেগেটিভ আপডেটও আপনাদের জানাবো বন্ধুরা, সেটা হচ্ছে রাজ্যের সমগ্র শিক্ষা অভিযানের যিনি সুপ্রিমো অর্থাৎ প্রধান অফিসার, যাকে এসপিডি বলা হয়, স্টেট প্রজেক্ট ডিরেক্টর, নামটা সকলেই শুনেছেন, তার দায়িত্বে পশ্চিমবাংলার সমস্ত জেলার যে সমগ্র শিক্ষা অভিযানের যারা কর্মচারী, এমপ্লয়িজ, এভরিথিং, পুরো ডিপার্টমেন্টটা পশ্চিমবাংলায় তিনি অপারেট করছেন এবং তিনি রাজ্যের সুপ্রিমো অফিসার আপনারা বলতে পারেন। তিনি নাকি পার্শ্ব শিক্ষকদের বিষয়ে আনস্যাটিসফাইড আছেন, অর্থাৎ পার্শ্ব শিক্ষকদের ভাতা বৃদ্ধি হোক সেটা নাকি তিনি চান না। তার কারণ ইপিএফ মামলায় পার্শ্ব শিক্ষকরা জয়েনিং থেকে ইপিএফ চাইছে, আর সেটা দিতে রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার দুই সরকারই নারাজ। দেখুন, খাতায় কলমে কোর্টে যখন কোনো মামলা যায় তখন ফাইট করতে হয় অফিসারদের। তো এই এসপিডি যিনি বর্তমানে রয়েছেন তিনি নাকি পার্শ্ব শিক্ষকদের খুব একটা শুভাকাঙ্ক্ষী নয় বলে আমরা বিভিন্ন পার্শ্ব শিক্ষক সংগঠনের যারা নেতৃত্ব রয়েছেন তাদের মারফত খবর পাচ্ছি। তাদের যা রিভিউজ, তারা কিন্তু পজিটিভলি বর্তমানে যিনি এসপিডি রয়েছেন পশ্চিমবাংলায় তার উপরে সন্তুষ্ট নয়, স্যাটিসফাইড নয়। পার্শ্ব শিক্ষকদের যেটা বক্তব্য, নেতৃত্বদের যেটা বক্তব্য যে এই এসপিডি চান না পার্শ্ব শিক্ষকদের বেতন বাড়ুক, যার ফলস্বরূপ তিনি কোনো চেষ্টাই করছেন না। কিন্তু দেখুন, একটা বিষয়, একটা আধিকারিক, যদি আমরা আরেকটা সাইডে আরেকটা পার্টে কথা বলি, তাহলে পশ্চিমবাংলার আধিকারিকদের বেতন বৃদ্ধি করার মতো ক্ষমতা নেই। তারা প্রস্তাব দিতে পারে, বাট বেতন বৃদ্ধি করবে কি করবে না সেটা রাজ্যের মুখ্যমন্ত্রী ছাড়া আর কারো হাত নেই। এইটুকু বিষয়টা আশা করি সকলের জানা। তো এই ধরনেরও এলিগেশন আসছে এসপিডির বিরুদ্ধে। তবে আপনারা কি মনে করছেন, আপনাদের কি রিয়াকশন, অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে লিখে জানান এবং চ্যানেলে নতুন থাকলে রিলেটেড।